এটার বয়স হলো 22 দিন আর এটা হলো 1.5 মাস। 22 দিন আর 1.5 মাস। এটা হলো আপনার ব্রাহামা এক্স 253 নাম্বার বোলের বাচ্চা, যেটা আসছে আমার বাসার যে গির গাভীটা রয়েছে সেটার থেকে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাচ্চা আসছে। আমরা এটা কিন্তু শাহিওয়াল, খুব ভালো মানের। তো শাহিওয়াল গাভী থেকে আপনার গিরের যে গাভীগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু বাচ্চার কোয়ালিটি আমরা খুব ভালো পাচ্ছি। একটা শাহিওয়াল থেকে আমরা ব্রাহ্মা পাইছি, কিন্তু এইরকম কোয়ালিটির না যেরকম কোয়ালিটি পাইছি গির থেকে। গির থেকে কিন্তু চমৎকার ব্রাহ্মা পাওয়া যাচ্ছে বা আমরা পাইছি। 1.5 মাস আর এটা হলো 22 দিন বয়স। আমরা কিন্তু দুধ দোয়াই নাই, যা গাভীর থেকে দুধ হয় সম্পূর্ণ কিন্তু বাচ্চাকে খাবার দিয়ে দিই। মাটি খাওয়া হলো সমস্যা, এগুলো বাঁধে দিতে হবে, কারণ ওরা মাটি খাইলে পেটের সমস্যা হয়ে যাবে। আর সাথে সাথে না থাকলে তো মাটি খাবেই।
এদের সাথে একটু আয় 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 আয়।